গাইস, পাথরঘাটের ভিউ মানেই ফর you. কত সুন্দর পাথর। আর সবথেকে বড় কথা, এই ঘাটের সৌন্দর্যই হচ্ছে পাথর এবং পাথরকুচির গাছ। এ হচ্ছে তার সৌন্দর্য। এখানে আপনারা আপনাদের ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা কিছু সময় পার করার জন্য। কত সুন্দর পরিবেশ। আপনারা আসবেন এবং এখানে আপনাদের পছন্দর ভিডিও করবেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। আর পাথরঘাটের আরেকটা সৌন্দর্য, সেটা হচ্ছে নদী। আর নদীর সৌন্দর্য তার বুকে স্রোতের মতো চলে যাওয়া নৌকা। নদীকে সৌন্দর্য তখনই লাগে যখন তার বুকে নৌকা চলে, এটাই তার সৌন্দর্য। পাশাপাশি আপনার এখানে আসবেন, সুন্দর সুন্দর ফুল এবং সুন্দর সুন্দর মানে দৃশ্য দেখতে পাবেন, যেখানে আপনার খুবই ভালো লাগবে। এত সুন্দর একটা পরিবেশ, শুধু ঘরে বসে না থেকে কিছু কিছু সময় ভ্রমণ করতে যান, আপনার দেখবেন খুবই ভালো লাগবে। এই এত সুন্দর একটা ভিউ দেখুন, কত সুন্দর গাইস। পাশাপাশি আমি একটা পাথর এই যে মাথায় উপরে নিলাম, আসলে আসলাম পাথরঘাটে, একটা স্পর্শ না করলে কি আর হয়। তো গাইস, এই জন্য পাথর একটা উপরে উঠালাম। এই পাথর অনেক ভারী, খুবই স্ট্রং। এইসব পাথর দিয়ে যদি কোনো কংক্রিটের কাজ করা যায় তাই সেই হবে গাইস। তো গাইস, ভিডিওটা আজকে এ পর্যন্ত। তো কেমন হলো অবশ্যই জানাবেন আর শেয়ার করতে ভুল